আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছিলাম বরাবরের মতো মেরাদিয়া পাখির হাটে। এখানে এসে দেখি আমাদের সেই আব্দুল সালাম চাচা এখানে উপস্থিত আছেন। আহ, চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা, এই হাটটা কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
হাটটা সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত জমজমাট থাকে।
চারটা পর্যন্ত জমজমাট থাকে। আজকেও দেখতেছি চাচা বিভিন্ন রকমের কালেকশন নিয়ে আসছেন। এটা কি পাখি চাচা?
এটা তোতা পাখি বলে, তোতা তোতা বলে, কেউ মদনাটিয়া বলে।
তোতা। এটা কি বাচ্চা নাকি অ্যাডাল্ট?
এটা অ্যাডাল্ট পাখি,
অ্যাডাল্ট পাখি। এটার বয়স কতদিন হবে?
এটা বয়স এক বছর,
এক বছর। তো চাচা, এটার প্রাইস কেমন কি চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি চাচা ইয়া টেম করা?
এটা মিঠু মিঠু ডাকে, শীষ দেয়, নাচানাচি করে।
নাচানাচি করে। তারপরে দেখতেছি চাচা এখানে আরো লাভবার্ড আছে তিনটা। এই লাভবার্ড গুলো কেমন চাচ্ছেন চাচা?
লাভবার এটা জোড়া, ওইটা সিঙ্গেল ছেলে, জোড়া পড়বে চার হাজার টাকা, আর আপনার এই সিঙ্গেলটা পড়বে আঠারোশো টাকা।
সিঙ্গেল ছেলে আঠারোশো টাকা সিঙ্গেলটা। চাচা আজকে কিছু ধামাকা অফার দিবেন না?
আজকের অফার তো অবশ্যই দিতে হবে কিছু। তোমার কাছে থেকে আইলে এই জোড়া পঁয়ত্রিশশো টাকা যাবে একদম, আর এটা যাবে ষোলোশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, ষোলোশো টাকা। আর তারপর হচ্ছে সেই ককাটিলটা
পরের দাম থেকে দুই হাজার টাকা কেউ যদি নেয় তোমার চ্যানেলের মাধ্যমে একটা আঠারোশো টাকা রাখবো রানিং পেয়ার একবারে।
আঠারোশো টাকা। আর এখানে চাচা সিঙ্গেল একটা ইয়া বাজিকার দেখতে পারতেছি,
এটা এটা রানিং, এটার দাম পড়বে আটশো টাকা
আটশো টাকা। এটা কি রানি ভাইয়া মেল তাই না?
রানিং। জি,
আর এখানে এই জোড়াটা
এই জোড়া ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া। এটা কি চাচা ফিক্স নাকি?
এইটা পিস রানিং পেয়ার।
ফিক্স। তারপরে এখানে ফিঞ্চ গুলি কত করে চাচ্ছেন?
চিরিন জোড়া এক হাজার টাকা, এই মুনিয়া জোড়া আটশো টাকা।
মুনিয়া আটশো আর ফিঞ্চ এক হাজার টাকা।
জি,
আর কিছু কম করবেন না চাচা?
এই মালিক ভাই,
একটা পাখি উড়ে গেছিল,
মালিক ভাই, মালিক ভাই, মালিক
কেমনে বেরোলো এটা?
আবার সে মাঝে
পানি নেন, একটু পানি নেন।
ঠ্যাঙ্গো ব্যথা ভাই, এত ব্যথা দিছি শেষ। নগদ কামাবে না,
পানি খান, পানি খান।
কামাবে না।
মামা, পারবেল জোড়াটা কত?
এটা সাড়ে চার হাজার।
উনি আর কি এমন ভাবে চাপটা লাগিয়ে গেছে নাকি?
এই যে ফিমেল, এই যে মেল, দেখো যেটা গেছে তো ওর মন খারাপ করে কোনো লাভ নাই, খাই না।
ওটা কি পাখি ছিল চাচা?
এটা ব্যাঙ্গুলি ছিল।
চাচা এই যে লাভবার্ডের জোড়াটা কত করে চাচ্ছেন?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এটা কি চাচা রানিং পেয়ার নাকি?
রানিং চেয়ার, ডিম বাচ্চা করা এবং জোড়া সুপার টেন।
আর এখানে বাজিকার গুলি
বাকি এগুলো আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া। আর এইগুলি কি সেম?
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর চাচা এখানে কিছু বাচ্চা দেখতে পারতেছি,
বাচ্চাগুলো পার পিস পড়বে তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা।
যে হ্যান্ড ফিডিং রেড আই বাচ্চা, যেমন লুটিনো।
এগুলো কি হ্যান্ড ফিডিং এর জন্য? লটিনো, লটিনো রেড আই বাচ্চা সব। বাচ্চাগুলোর কাছে ভালোই অ্যাক্টিভ আছে।
যে
আচ্ছা চাচা, বরাবরের মতো আপনার নাম্বারটা আবার বলেন।
আর mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম। চাচা জি চাচা, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হেলাল।
চাচা আপনার কাছে দেখতেছি এখানে এগুলো কি সানকুনের বাচ্চা?
একটা সানকুনের বাচ্চা।
এই যে এটা, এটা কি চাচা হ্যান্ড ফিডিং এর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চাচা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর এখানে